ইন্ডিয়ান সবচেয়ে ব্র্যান্ডের যেগুলি মেশিন আছে এইগুলির মধ্যে এটা একটা অন্যতম পারাস। ইন্ডিয়ান শ্রীধর কোম্পানির আদলে এটা বানানো।
আচ্ছা,
এটা দিয়ে আপনি অটো সব কিছু করতে পারবেন। ধানের কুড়া আলাদা, খুদা আলাদা, এবং কি চালটা ঝেড়ে বের হবে।
হুম
এটা দিয়ে আপনি অনায়াসে তিরিশ থেকে চল্লিশ কেজি সরিষা ভাঙতে পারবেন। বড় ধরনের কিমা একশো আঠাশ মডেলের ইন্ডিয়ান কিমা মেশিন, ঠিক আছে। এটা দিয়ে আপনি যে কোনো জিনিস, মুরগি, আস্ত মুরগি হইতে শুরু করে নাড়ি বুড়ি যা আছে, যে কোনো গোস সব কিছু কিমা করে বের করে দেবে।
হুম হুম
বিশেষ করে যারা পাঙ্গাস মাছ, মাগুর মাছ চাষি আছে তারা এই মেশিনটা অনেকেই খুঁজে কিন্তু পাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে এই মেশিন দুই মডেলের আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি শিল্প সরঞ্জামে। তো প্রথমেই আমি শিল্প সরঞ্জামের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। Shilpo Saranjam দুইশো নয় নবাবপুর রোড, রূপসা মেশিনারিজ মার্কেট, ঢাকা। নিচতলাতেই রূপসা মেশিনারিজ মার্কেটের নিচতলাতেই তাদের শোরুম। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন।
তো ফারুক ভাই, এখন আমরা যে মেশিনটা দেখাবো এটা কি মেশিন ভাই?
এটা cream separator machine.
Cream separator machine, মানে এটা কি কমার্শিয়াল ক্রিম সেপারেটর মেশিন?
হ্যাঁ, commercial cream separator machine, Indian machine.
হুম,
Indian সবচেয়ে ব্র্যান্ডের যেগুলি মেশিন আছে এইগুলির মধ্যে এটা একটা অন্যতম পারাস।
আচ্ছা, এটা কি কোম্পানি?
হ্যাঁ, পারাস। এই ক্রিম সেপারেটরের মধ্যে ভালো আছে, এর মধ্যে এটা অন্যতম।
আচ্ছা, ওকে। তো ক্রিম, তো ফারুক ভাই, এই ক্রিম সেপারেটর মেশিনের প্রোডাকশন কেমন করতে পারবে এই মেশিনটা দিয়ে?
এই মেশিনটা দিয়ে তিনশো কেজি পর্যন্ত করা সম্ভব।
এই মেশিনটা দিয়ে এটা কি টু টোয়েন্টি লাইনে চলবে?
হুম, এটা টু টোয়েন্টি লাইনেই চলবে।
তো দর্শক বন্ধুরা, যারা আসলে ক্রিম সেপারেটর মেশিন খুঁজতেছেন, ছোট থেকে বড় একেবারে ইন্ডাস্ট্রিয়াল লেভেল পর্যন্ত প্রত্যেকটা মেশিনে কিন্তু আপনারা পেয়ে যাবেন শিল্প সরঞ্জামে।
হ্যাঁ,
আর আজকে আমরা ভিডিও করতেছি শিল্প সরঞ্জামের একটা গোডাউন থেকে। যদি আমি আবার একটু দেখাই আপনাদেরকে, এটা হলো ওনাদের গোডাউন। আমরা মূলত এখন গোডাউন থেকে ভিডিও করতেছি, এর আগে আমরা শোরুমে ভিডিও করেছিলাম। আর আজকে আমরা যে মেশিনটা এখন দেখাচ্ছি ক্রিম সেপারেটর মেশিন, এটা আমরা গোডাউন থেকে দেখাচ্ছি। এই ক্রিম সেপারেটর মেশিনের আপনারা একেবারে ছোট থেকে কমার্শিয়াল সবগুলা মেশিনে কিন্তু শিল্প সরঞ্জামে আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বিভিন্ন সাইজের। এটা হলার একটা, এটা শ্রীধর হলার, ইন্ডিয়ান শ্রীধর কোম্পানির আদলে এটা বানানো।
আচ্ছা,
এটা দিয়ে আপনি অটো সব কিছু করতে পারবেন। ধানের কুড়া আলাদা, খুদা আলাদা, এবং কি চালটা ঝেড়ে বের হবে এই মেশিনটা দিয়ে।
হুম, এই মেশিনটা দিয়ে, তাই তো? আচ্ছা, এই মেশিনটা কি টু টোয়েন্টি লাইনে চলবে নাকি ফোর ফোরটি লাইনে ভাই?
এটা ফোর ফোরটি টু টোয়েন্টি দশ গোড়াতে চলবে, ফোর ফোরটি লাইনেও চলবে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা দিয়েই চলবে, তাই তো?
হুম, চায়না, ইন্ডিয়ান, আমাদের দেশীয় সবগুলি মেশিনই আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম, সবগুলো মেশিন অ্যাভেলেবেল আছে।
এটা বিষ পাত্তি তেলের মেশিন, ইন্ডিয়ান মেশিন, খুবই ইন্ডিয়ান একটা পপুলার মেশিন এটা।
হুম,
এটা দিয়ে আপনি অনায়াসে তিরিশ থেকে চল্লিশ কেজি সরিষা ভাঙতে পারবেন ঘন্টায়।
আচ্ছা, এটা সরিষা সরিষা ভাঙানোর মেশিন, তাই তো?
হ্যাঁ, সরিষা অথবা সয়াবিন দুটোটাই ভাঙানো যাবে।
সয়াবিন অথবা সরিষা দুইটা দুইটাই বাঙানো যাবে, তাই তো?
সরিষা, হ্যাঁ দুইটাই ভাঙানো যাবে।
আচ্ছা, এই মেশিনগুলোর পার্টসপাতি কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে তো ভাই?
বা অ্যাভেলেবেল আছে। এটা শেল যাবতীয় পার্টসপাতি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটা খুবই কাঙ্ক্ষিত মেশিন, অনেকে খুঁজতেছে কিন্তু অনেক জায়গায় পাইতেছে না। এই মেশিনটা একটা বড় ধরনের কিমা, একশো আঠাশ মডেলের ইন্ডিয়ান কিমা মেশিন, ঠিক আছে। এটা দিয়ে আপনি যে কোনো জিনিস, মুরগি, আস্ত মুরগি হইতে শুরু করে নাড়ি বুড়ি যা আছে, যে কোনো গোস সব কিছু কিমা করে বের করে দেবে।
হুম হুম
বিশেষ করে যারা পাঙ্গাস মাছ, মাগুর মাছ চাষি আছে, তারা এই মেশিনটা অনেকেই খুঁজে কিন্তু পাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এই মেশিন দুই মডেলের আছে, ঠিক আছে, দুই ধরনের, হ্যাঁ দুইটা মডেলের আছে।
দুইটা মডেল আছে তাই তো?
একশো আঠাইশ, এটা দিয়ে আপনি যত বড় মুরগ মোরগ মুরগি সব কিছু কিমা করতে পারবেন, এমনকি নাড়ি বুড়ি সব যা যা আছে সব কিছু কিমা করা সম্ভব।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে কিমা করার জন্য স্পেশালি মেশিন খুঁজতেছেন, যে আমরা আসলে বড় কমার্শিয়াল যারা আসলে কিমা করার মেশিন খুঁজতেছেন, যারা বড় বড় খামারি ভাইয়েরা আছেন, তাদের জন্য কিন্তু স্পেশালি এই মেশিনটা নিয়ে এসেছে Shilpo Saranjam.
হুম।
যাদের এই ধরনের কিমা মেশিন প্রয়োজন, আপনারা স্ক্রিনে তো নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা সরাসরি এসে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা ডিসিশন নিতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।